আসসালামু আলাইকুম। চা বাগান অনেক সুন্দর, একটা নিরিবিলি পরিবেশ, ঠান্ডা আবহাওয়া, রিমঝিম বৃষ্টি, আহ কি এক অপরন্ত নিরিবিলি পরিবেশ, মনটা ভরে যায় আসলে।
ভয়েস দিন পরে
আসি এখানে, প্রায় আসি, ঘুরে যাই, মন মাইন্ড সবই ভালো থাকে।
ছবি তুলবো, ভয়েস দিন পরে এখন না। রাত্রে বইয়া বইয়া ভয়েস দিতে মনে হয়।
কত সুন্দর পাহাড়, টিল্লা, চা বাগান।
আমার গলার সমস্যা, তাইলে গের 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 করে খালি।
হ্যাঁ, ঘুরতে যান আপনারা, ঘুরলে মন মেজাজ ভালো থাকবে, মন মেজাজ মাইন্ড সব কিছুই ভালো থাকে ঘুরলে। দেখেন কত সুন্দর পাহাড় চারিদিক দিয়ে, হ্যাঁ, অনেক ভালো। ওদিক দিয়ে চা বাগান, ওদিক দিয়ে পাহাড়, এদিক দিয়ে চা বাগান, চতুর্দিক দিয়ে চা বাগান, পাহাড়। এটা লোকেশন হলো শেভরন ভিতরে, এটা উল্টা শেভরন যে গ্যাস ফিল্ড, গ্যাস ফিল্ডের ভিতরে এটা পড়ছে। এটাকে বলে এক নম্বর, ওই একেবারে ভিতরে। নতুন, এই যে নতুন পাতা গজাইছে, অনেক সুন্দর লাগতেছে যে চা পাতার নতুন কুড়িয়ে আসছে। আহ, অনেক সুন্দর, ভরে যায় এগুলো দেখলে। আসসালামু আলাইকুম।